নির্মাতা তারেক মাসুদের ৬৮তম জন্মবার্ষিকী আজ। ১৯৫৬ সালের ৬ ডিসেম্বর জন্মগ্রহণ করেন এই কিংবদন্তি চিত্র পরিচালক।
মুক্তির গান, মাটির ময়না, আদম সুরতের মতো কালজয়ী সব চলচ্চিত্র নির্মাণ করে বাংলা সিনেমার ভুবনে অসামান্য অবদান রাখা চিত্র পরিচালক তারেক মাসুদ।
আমরা হাজার হাজার মুক্তিকামী বাঙালির মনোবলকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করি। মাহমুদুর রহমান বেনু আমাদের দলনেতা, তার স্ত্রী।
১৯৫৬ সালের এই দিনে ফরিদপুরের ভাঙ্গায় জন্মগ্রহণ করেন বাংলাদেশি চলচ্চিত্রের এই গুণী নির্মাতা।
আমরা এখন মুক্তিযোদ্ধাদের মাঝখানে। মেজর গিয়াস ও তার গেরিলা দলকে দেখে আমি অভিভূত।
হ্যাঁ, ভালো যখন আমি সময় বলবো তখন হবে।
আমি দেখলাম।
স্ত্রী ক্যাথরিন মাসুদ আর প্রিয় বন্ধুদের সাথে নিয়ে একে একে নির্মাণ করে গেছেন চলচ্চিত্র, প্রামাণ্য ও তথ্যচিত্র। দেশপ্রেম আর রাজনৈতিক সচেতনতার অধিকারী এই পরিচালক কাজ করে গেছেন সমাজ সংস্কার আর গণমানুষের উত্তরণের লক্ষ্যে। পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিফরেস্কি পুরস্কার, বাচসাস পুরস্কার সহ বহু সম্মাননা। ২০১১ সালের ১৩ই আগস্ট ঢাকা আরিচা মহাসড়কে এক সড়ক দুর্ঘটনায় বন্ধু মিশুক মুনির সহ মৃত্যুবরণ করেন ক্ষণজন্মা এই নির্মাতা। Sourav Bappa, DBC news, Dhaka.